Allah is the forgiving and loving. He is the forgiving and loving. Allah is the first, last and secret and open. Allah is our almighty and creator. Allah সৃষ্টিকর্তা, আল্লাহ মায়া করে বানিয়েছেন, আল্লাহ মোহব্বত করে বানিয়েছেন। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবা। বান্দার চেহারাটা আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছেন। There is no God but Allah. আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই। সেজদা পাওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে সেজদা করা যাবে না। আজকে যারা আমাদেরকে মাজার পূজারী বলো, তোমরা জানো না যে আমরা কোন আকীদা লালন করি। কথা বলেন ঠিক কিনা বলেন? যেখানে অসামাজিক কাজ হয় সেখানে আমি তাহির দায়িত্বহীন ভাষায় কথা বলি। তাহিরি বাংলাদেশের জন্য নতুন কোনো পার্ট না। দীর্ঘ টোয়েন্টি টু ইয়ার্স এর খেলামেলা হয় তাহিরির। এই জন্য আমাকে আমার কথাগুলো আপনাদের শুনতে হবে, আমার সঙ্গে আওয়াজ করতে হবে, দায়িত্বহীন কণ্ঠে বলতে হবে। আল্লাহ বলছেন খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোর চেহারা, আমি আল্লাহ নিজে তোকে বানিয়েছি, তোর চেহারাটাকে বানিয়েছি। জবান খুলে বলুন, এই কপালটা সেজদা দিব একজনের কুদরতি কদমে। জবান খুলে কোন তিনি কে? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? একমাত্র সেজদা দিব কাকে? আমরা কি মাজারে গিয়ে সেজদা করি? যারা মাজারে গিয়ে সেজদা করে, যদি তারা মাজারে গিয়ে সেজদা করে তারা মুশরিক। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি সবাইকে এক পাল্লায় মাপবেন না, কাছে আসলে দূরত্ব কমে যায়। আমি জানি জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সবাই, কিন্তু ক্ষমা চাইলে জীবিত থাকা অবস্থায় ক্ষমা চেয়ে নাও। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানব কল্যাণের ধর্ম। যে ইসলামের মধ্যে উগ্রতা নাই, হিংস্রতা নাই, মারামারি নাই, বোমাবাজি নাই, কাটাকাটি নাই, সন্ত্রাসী নাই। ইসলামের কয়েকটি অর্থ, সবচাইতে ফান্ডামেন্টাল অর্থ হলো মানবতা। Humanity is the very important element for our life. যার ভিতরে মানবতা নাই তার ভিতরে ঈমান নাই। ঠিক কিনা বলেন? সেজদা দিব একজনকে, তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। তাহলে ইবাদত হবে কার? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমি আল্লাহকে স্মরণ করণার্থে নামাজ পড়ো। নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, রোজার মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, হজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, যাকাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি, দানের মাধ্যমে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ বলছেন আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা স্মরণ করি আল্লাহকে আল্লাহর ইবাদতের মাধ্যমে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? আল্লাহ বলছেন, যতটা তাফসীর খুলবেন খুললে দেখুন, আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে স্মরণ করব। মুফাসসিরিন কেরাম বলছেন আমি তোমাদের, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, আমাদের উপরে রহমতের সামিয়ানা বিছিয়ে দিয়ে।